নমস্কার, আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar-এ স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। এর জন্য প্রথমে গাওয়ার ফালিগুলোর দুটো দিক মুখটা কেটে নিয়ে একটু ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে রেখে দিলাম। এবার একটা পাত্রে জল গরম করে নিয়ে ওর মধ্যে এক চামচ নুন দিয়ে ওই গাওয়ার ফাল্লিগুলোকে দিয়ে ভালোভাবে সেদ্ধ হতে হবে, যেন ভালোভাবে মানে একদমই ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, যেন দু টুকরো হয়ে যায়। এবার ওটা সেদ্ধ হয়ে এলে, আমার তো এটা সেদ্ধই হয়ে গেছে পুরো, যেভাবে আমি দেখালাম ওইভাবে সেদ্ধ করে নেবেন। নিয়ে ওটাকে জল ঝরিয়ে তুলে নিতে হবে। এটা খুবই একটি উপকারী সবজি। ভালো করে জল থেকে তুলে নেওয়ার পর এবার একটা কড়াইতে নিয়ে নিলাম 3 চামচ মতো সর্ষের তেল, আর তাতে দিয়ে দিলাম একদম ছোট্ট চামচের হাফ চামচ হিং। হিংটা একটু হালকা ভাজা হয়ে এলে ওর মধ্যে রসুনটা দিয়ে দেবো। রসুনটাকে কিন্তু একটু কড়া করে ভেজে নিতে হবে, যাতে রসুনের একদমই গন্ধটা না থাকে, নাহলে সবজির মধ্যে ওই গন্ধটা নিয়ে এলে অতটা ভালো লাগবে না, স্ট্রং হয়ে যাবে ফ্লেভারটা। তারপরে আমি দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিলাম দুটো ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ। নিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে ওর সাথে। আজকে দেখুন আমি কিন্তু একদমই অল্প পরিমাণ তেলে করছি, বেশি পরিমাণ তেল দিয়েও করা যায়, কিন্তু যেহেতু বাড়িতে রান্না করা হয় রোজের, সেই জন্য একটু কম তেল খাওয়াটাই ভালো। এখন যা হেলথের ইস্যু হয় তেল নিয়ে, সেজন্য একটু কম তেলে একটু অল্প আঁচে রান্না করলে টেস্ট কিন্তু সুন্দর হয়। সব কিছু ভেজে নেওয়ার পর এবার আমি টমেটো আর শুকনো লঙ্কা বেটে দিলাম। যেহেতু আমি এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করব না, সেই জন্য শুকনো লঙ্কা বেটে ওর সাথে দিয়ে দিয়েছি। ভালো করে টমেটো আর শুকনো লঙ্কাটা একটু ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। যেহেতু গাওয়ার ফাল্লিতে প্রথম থেকেই নুন দিয়ে সেদ্ধ করা ছিল, ওটাকেও একটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার আমি সেদ্ধ করা গাওয়ার ফাল্লিটা ওর মধ্যে দিয়ে দেব। নিয়ে ভালো করে কিছুক্ষণ আবার কষিয়ে নেব, যাতে মশলাটা পুরোপুরি গাওয়ার ফাল্লির ভেতর ঢুকে যায়। একদম সুন্দরভাবে যখন কষিয়ে আসবে জিনিসটা, তার মধ্যে এবার আমি একদম খুব অল্প পরিমাণ জল দেব। যেহেতু সবই সেদ্ধ করা আছে আর কষিয়ে নেওয়া আছে, সেই জন্য একদম অল্প পরিমাণ জল দিলেই এটা হয়ে যাবে। আর এটা দেখতেও এত সুন্দর হয়, যারা প্রথমবার খাবেন তাদের মুখে কিন্তু হালকা একটু কষা ভাব থাকতে পারে, কিন্তু এটাই কিন্তু এর গুণগত মানটাকে বজায় রাখে। এবং এটা খুবই উপকারী একটা সবজি। এর মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন, কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম।
সুগার পেশেন্টদের জন্য অবশ্যই উপকারী এবং এটা খেলে শরীরে রক্তের পরিমাণও অনেকটা বাড়ে, এতটাই উপকারী এটা। সেই জন্য এর গুণগুলো না বলে আর থাকতে পারলাম না। আমার এটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর একদম শুকনোও হয়ে গেছে। এবার ওপর থেকে সামান্য পরিমাণ আমি ধনেপাতা দিয়ে দেব। ব্যাস, এটা কিন্তু একদমই রেডি। এবার একটু মিক্স করে নিতে হবে। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।